১৯৭১ সালের এই দিনে পাক হানাদার ও তাদের এদেশীয় দোসরদের পরাজিত করে পৃথিবীর মানচিত্রে Bangladesh নামের নতুন এক রাষ্ট্রের জন্ম হয়। Bangladesh পায় লাল সবুজের এক পতাকা। সেই থেকে ১৬ ডিসেম্বর শ্রদ্ধা ভরে জাতি স্মরণ করে আসছে শ্রেষ্ঠ সন্তানদের। এবছর বিজয়ের ৪৩ বছর উপলক্ষে রাজধানী ঢাকাকে নতুন সাজে সাজানো হয়েছে। প্রধানমন্ত্রীর কার্যালয়, সচিবালয়, ঢাকা বিশ্ববিদ্যালয় এলাকা সহ রাজধানীর গুরুত্বপূর্ণ ভবন ও এলাকায় আলোকসজ্জা করা হয়েছে। জাতীয় পতাকা শোভা পাচ্ছে প্রতিটি রাস্তার মোড়ে মোড়ে। চলমান রাজনৈতিক অস্থিরতার মাঝে মহান বিজয় দিবস উপলক্ষে ঘর থেকে বেরোতে পেরে যেন নতুন করে মুক্তির স্বাদ নিচ্ছেন নগরবাসী। অনেকেই বেরিয়ে এসেছেন পরিবার পরিজন নিয়ে।
এই মোমেন্টগুলো যদি আমরা ধরে না রাখতে পারি, এই স্মৃতিগুলো যদি ধরে না রাখতে পারি, তাহলে তো বৃথা। এই জন্য আর কি সব ফ্রেন্ডরা মিলে সবাই মিলে আনন্দ করতেছি এবং ছবি তুলতেছি।
একটা বিশেষ দিন আমাদের জন্য এবং আমরা সবাই আলোকসজ্জা এগুলো সব দেখতে আসছি এবং ছবি তুলতেছি সবাই, খুব ভালো লাগছে।
আমি চাই যে আমার এই সন্তানকে, নতুন প্রজন্মকে তারা মুক্তিযুদ্ধ জানুক, বিজয় দিবস জানুক, আমাদের দেশ কিভাবে আমরা পেলাম সেটা জানুক। এইটার সঙ্গে পরিচয় করার জন্যই আমি বাসা থেকে বের হয়েছি সপরিবারে।
আসলে আমাদের দেশের এত অস্থিরতা, রাজনৈতিক সহিংসতার মধ্যেও যে বিজয়ের যে উৎসবমুখর পরিবেশটা, এটা ভালো লাগছে।
বিজয় উদযাপনের এই মুহূর্তে নগরবাসীর প্রত্যাশা সহিংসতা আর হানাহানিমুক্ত দেশ। এমন একটি নতুন ভোরের অপেক্ষায় Bangladesh. তানিন মেহেদি, সময় সংবাদ, ঢাকা।